এই দেখেন, আমি আপনাকে বুঝাই দেই, এদের যে তাবিজ আমি দিছি, এদের তেলের মধ্যে ভিজাই দিলাম। আবার আপনি তিন বাড়ি থেকে তেল নেবেন, চায়া চায়া নেওয়ার পরে এর মধ্যে দিবেন, দেওয়ার পরে কালকে তুলে নেবেন। এটা তুলে নেওয়ার পরে যে তেল থাকবে, কালকে সন্ধ্যার আগে আগে তুলে নেবেন।
কখন তুলে নেবো? সন্ধ্যা? ভাই আসবে কখন?
ভাই আসবে সন্ধ্যার আগে। কখন আসবেন?
হ্যাঁ?
কখন আসবেন?
আসরের পর।
আসরের পর আসবেন। তাই যে আসরের পর আসবে, ওগুলো বিকালবেলা দিয়ে দিব।
ভাই কখন দিবেন ওগুলো? ভাই কোন কোন দিবেন? আফতাবগঞ্জ না?
আফতাবগঞ্জে দিব। দেওয়ার পরে এই তেলটা গোটা গায়ে মাখবেন, আর এই যে যে ওষুধটা দিলাম সেই ওষুধটা নিয়মিতভাবে আপনি খাবেন।
ওটা ওষুধ।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি রোগমুক্ত হবেন। তারপরে আমি তিনটা ফাইল লিখে দিয়ে যাচ্ছি, এই ফাইল তিনটা দায়িত্ব মতো একটু কিনে নেবেন, কিনে নিয়ে খাবেন, সম্পূর্ণ সুস্থ হবেন। আপনি সুস্থ হয়ে গেলে কি দিবেন বলেন?
টাকা দেবো।
সেটা কত টাকা দিবেন?
এখন বেটার ঘরে।
আল্লাহ তাআলা যদি আপনাকে রোগমুক্ত করে কত দিবেন?
দেবো, মন খুশি করা দেবো।
মন খুশি করা দিবেন? আচ্ছা, এখন যে ঔষধপাতি যেগুলো খরচ হবে সেগুলো কিন্তু আপনার দায়িত্ব, আপনাকে কিনে খেতে হবে। আমি ঔষধগুলো লিখে দিচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক। আর এই ফাঁকা বাড়িতে আপনি থাকেন কিভাবে?
আচ্ছা, ওষুধটা লিখি দাও তো, মুই জানালা আমার বাজার নিয়ে আসবো।
আচ্ছা চাচি, থাকেন কিভাবে একলা এই বাড়িটাতে?
আল্লাহ জানে ভালো।